নমস্কার বন্ধুরা, SD green গার্ডেনে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। আশা করছি সকলেই ভালো আছো এবং অবশ্যই দেখছো SD green garden channel. আঙুর গাছগুলোকে দেখুন অনেক লম্বা হয়ে গেছে। অন্যান্য ছাদ বাগানে যে সমস্ত গাছগুলো রয়েছে এই গাছে কোনো রকম সাপোর্টিং না দেওয়ার জন্য, আর আমার ছাদ বাগানে যেহেতু অসংখ্য পরিমাণে গাছ রয়েছে তার জন্য একটা গাছের সঙ্গে আর একটা গাছ এমনভাবে আষ্টপৃষ্ঠে হয়ে জড়িয়েছিল। আজকে ছাড়িয়ে নিয়ে এরকমভাবে পাতা দিয়ে আপাতত করে রাখলাম। এর মাচা একটা তৈরি করতে হবে বন্ধুরা। আর কিছু পরিমাণে আজকে মিক্স খাবার দিয়ে দিলাম। মিক্স খাবারটা দেখা, এতে রয়েছে বাগানের মাটি, পুরনো মাটি, কাঠের গুঁড়ো, সিউইড, পটাশ দিয়েছি, কিছু পরিমাণে ভার্মি কম্পোস্ট, শিংচাচা হাড় গুঁড়ো, এমনকি পুরনো গোবর সারও ছিল, আর অল্প মাত্রায় শুটকি ছিল, সেটাও আমি এই গাছের সঙ্গে মিশিয়ে দিয়েছি। তো এইভাবে মিশিয়ে প্রায় এক মাসের মতো এই সারটি ছিল। আজকে এতটা পরিমাণে গাছের গোড়ায় আমি দিয়ে দেব, কারণ গাছগুলো শিকড় প্রচুর পরিমাণে ছড়িয়ে গেছে। গাছ প্রতিস্থাপনের পর থেকে কিন্তু আর কোনো রকমের খাবার এই গাছে আমি দিইনি। যেটা সবজি পচা জল যেটা দিই আর চাল ধোয়া জল সেইভাবেই দিয়ে গেছি। স্পেশালভাবে কোনো রকমের সার কিন্তু এই গাছের মাটির সঙ্গে আমি মিশিয়ে দিইনি বন্ধুরা। আজকে মিশিয়ে দিলাম। আর মাটি যেহেতু ভেজা আছে তার জন্য জল দিলাম না, সকালবেলায় জল দেব। অনেক পাতা বিবর্ণ হয়ে গেছে, পাতা খাওয়া পোকাও দেখুন পাতা খেয়েছে, শুয়োপোকাও লেগেছিল। তো নিম অয়েল স্প্রে করে সেই শুয়োপোকাগুলোকে তাড়ানো হয়েছে। দেখুন পাতাগুলো, আর অনেক ডালপালা কিন্তু ছড়িয়েছে। এই দেখুন, সরাসরি রোদ আসে এমন জায়গায় গাছগুলোকে রেখেছি। গাছের টবগুলো কিন্তু গাছের আড়ালেই রেখেছিলাম, পাতাগুলোতে রোদ আসতো। অতিরিক্ত রোদের কিন্তু আঙুর গাছ শুকিয়ে যায়, বিশেষ করে যদি টানা রোদ হয়, বৃষ্টি না হয়, তাহলে কিন্তু আঙুর গাছ শুকিয়ে যায়। দেখুন আঙুর গাছ কিন্তু, আঙুর গাছে আপনারা যদি কাঠকয়লা দেন তাহলে কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। কাঠকয়লা প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন, এই সমস্ত উপাদানগুলি থাকে যা একটা গাছ বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। আর এই সময় শুয়োপোকা কিন্তু গাছে প্রচুর পরিমাণে হয়, তার জন্য যে কোনো কীটনাশক বা নিম অয়েলস আপনারা স্প্রে করতে পারেন, সেটা 15 দিন অন্তর হোক বা মাসে একবার। আর যদি শুয়োপোকা পাতায় লেগে থাকে তাহলে আপনারা পাতাও ছিঁড়ে দিতে পারেন। বিবর্ণ পাতাগুলো কেটে দিলে সাইড থেকে কিন্তু শাখা প্রশাখা প্রচুর পরিমাণে বেরোবে। তো এখন আর রিপোর্টিং করব না, আবার এক মাস পরে আমি কিছু জৈব সার দিয়ে দেব।
মাঝে মাঝে পেঁয়াজের খোসা বা কলার খোসা ভেজানো জলটাও গাছে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও সর্ষের খোল পাতলা করে ভিজিয়ে আপনারা সপ্তাহে বা 15 দিন অন্তর একবার ব্যবহার করতে পারেন। তা আঙুর গাছগুলোকে আপনাদের দেখানো হয়েছিল না, অনেক বড় হয়ে গেছে গাছগুলো, এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রেখেছি। ছাদ বাগানেও আঙুর হওয়া সম্ভব। আঙুর গাছে কিন্তু যে মাছ ধোয়ার জল, সেটা কিন্তু একটা আঙুর গাছ প্রচুর পরিমাণে পছন্দ করে। আঙুর গাছ হচ্ছে যে মাছ ধোয়া জল বা মাংস ধোয়া জল, সেটা কিন্তু পাতলা করে যদি গাছের গোড়ায় দেন তাহলে খুব ভালো গাছের গ্রোথ হয়, এমনকি খুব তাড়াতাড়ি গাছে ফলন পেতে পারেন। বীজ থেকে হওয়া গাছে কিন্তু ফলন এমনিতেই দেরি হয় বন্ধুরা, যেহেতু কাটিং থেকে এগুলো তৈরি, আমি বলেছিলাম বাড়ির ওপর থেকে নিয়েছিলাম দুটো আঙুর গাছ, আর এর প্রতিস্থাপন ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। এর পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। গাছগুলো প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আবার যখন এই গাছগুলো সাপোর্টিং হিসাবে কিছু দেব তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন লতিয়ে লতিয়ে এসছে, অনেক অনেক বড় বড় হয়ে গেছে। তো আজকে বন্ধুরা এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ছাদ বাগানে আঙুর গাছ অবশ্যই লাগাবেন।